আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব লিফটের confiusion সম্পর্কে। এখন লিফটের confiusion কি? তোমাকে কয়েকটি কেস দেওয়া হলো, যেমন একটা লিফট, এখানে তুমি দাঁড়ায় আছো, লিফটে কি করে মানুষ ওঠানামা করে না? তুমি প্রথমে একটা বিল্ডিংয়ে গেছো, বিল্ডিংয়ে তুমি উপরের দিকে উঠতেছো, উপরের দিকে উঠলে কি হবে? উপরের দিকে উঠুক বা যাই থাকুক, নিচের দিকে সবসময় একটা জি কাজ করবে। জি কি? গ্র্যাভিটেশনাল ত্বরণ বা গ্র্যাভিটেশনাল এক্সেলারেশন। যাই হোক, তারপর নিচের দিকে জি কাজ করতেছে, তারপর তুমি কি করবা? লিফটের বোতাম চাপবা, লিফট উপরে উঠবে। লিফট উপরে কোন ত্বরণে উঠবে? মনে করে এ ত্বরণে উঠবে। তাহলে এখানে তোমার কি হবে? তুমি কি জি ত্বরণ ফিল করবে নাকি অন্য কিছু ফিল করবে, সেটা আজকে আমরা খুঁজে বের করব। দেখো, তুমি একটা বাসে আছো মনে করো, তো তুমি জানো যে বাসে যদি থাকো তাহলে তুমি যে বসে রয়েছো অথবা দাঁড়িয়ে রয়েছো, বাস যদি বাস চালক যদি এদিকে একটা এফ দেয়, তুমি পেছনের দিকে ঝুঁকে যাবা। কেন পেছনের দিকে ঝুঁকে যাবা? কারণ এখানে একটা সিউডো ফোর্স কাজ করে। সিউডো ফোর্স অনেকটা জড়তার মতোই। সিউডো ফোর্স কেন কাজ করে সেটা বলি। কোনো গতিশীল বা গতিশীল না, কোনো যদি সিস্টেমে ত্বরণ থাকে তাহলে সেখানে নিউটনের সূত্রগুলো কাজ করে না। এখন নিউটনের সূত্রগুলো কাজ করানোর জন্য আমাদের কি লাগবে? আমাদের আলাদা একটা বল সেখানে যে আছে সেটা ধরে নিতে হবে। এখন আলাদা বল যে আছে এটাকে আমরা কি হিসাবে ধরে নিব? এটা হবো আমরা সিউডো ফোর্স হিসাবে, সেটা হলো সিউডো ফোর্স। এখন এই সিউডো ফোর্সের মান কত হবে? মান কিন্তু এটা এটা সেম পুরা, তাহলে মান হলো কিন্তু দিক তো ভিন্ন, সেজন্য এটা মাইনাস হবে। এখন দেখো, এই একই কেসের জন্য, এই একই কারণের জন্য এখানে নিচে উপর দিকে যেহেতু এ আছে, তাহলে নিচের দিকে একটা এই কাজ করবে, সেটা হলো সিউডো ফোর্স। যদি এটার উপর কাজ করতেছে, আমি এখানে লিখছি দেখার সুবিধার্থে, সেটার মান কত হবে? এ। যদি এটা মাইনাস এ, কিন্তু মান মান হলো এ, তাহলে এখানে সামেশন অফ এ বা সামেশন অফ এক্সেলারেশন কত হবে? এদিকে আমরা ধরে নিই পজিটিভ, আর তাহলে বিপরীত দিকে কি হবে? নেগেটিভ। এখন জি প্লাস এ হবে, তার মানে কি তোমার ওজন বেড়ে গেছে, তোমার গ্র্যাভিটি, তোমার তোমার উপর ত্বরণ বেড়ে গেছে, তার মানে তোমার ওজনও বেড়ে গেছে, তোমার এরকম ফিল হবে। তারপরে লিফটে যাই, তারপরে তারপরে হলো তুমি উপরে তো গেছো, এবার নিচে নামবা।
নিচে কোন ত্বরণে নামবে? এ ত্বরণে নামবা। আর নিচে কি কাজ করতেছে? জি কাজ করতেছে। এখন সিউডো ফোর্স, আমাদের সেই সিউডো ফোর্স, সিউডো ফোর্স কোন দিকে কাজ করবে? এ আছে নিচের দিকে, সিউডো ফোর্স কাজ করবে উপরের দিকে। কত ত্বরণে? এ ত্বরণে, এ মানে তাহলে সামেশন অফ এটা ওয়ান দিই, এটা হবে টু, কত হবে? নিশ্চয় জি এর মান বড়, তাহলে জি এর মান যেহেতু বড় তাহলে জি আগে দিব, জি মাইনাস এ, কারণ এটা বিপরীত দিকে আছে। তার মানে কি তোমার ওজন আগের থেকে নর্মালি কি থাকে? জি থাকে, জি থেকে কমে গেছে, সেজন্য তোমার ওজনহীন অনুভব হবে। তোমার ওজন যদি বাহান্ন কেজি থাকে তোমার হয়তো চল্লিশ কেজি হয়ে যাবে, মানে ওজন আর কি, ওজন কেজি না নিউটন একক। যাই হোক, তারপরের সিনারিও, তারপরের সিনারিওতে তুমি আছো, তারপরে মনে করো এখানে একটা ভি আছে, ত্বরণ আছে, ইয়া ত্বরণ না, বেগ আছে, সমবেগ। এখন দেখো সমবেগের ভিতরে কি কোনো ত্বরণ থাকে? ত্বরণ কাকে বলে? বেগের পরিবর্তনের হারকে। বেগে যদি পরিবর্তন না হয় ত্বরণ থাকবে? থাকবে না। তাহলে এই বেগের কারণে এখানে আগের থেকে তো জি কাজ করে, কোনো ত্বরণ কাজ করবে না, সেজন্য উপরে বা নিচে কোনো ত্বরণ নেই। তাহলে এখানে summation of A three কি হবে? শুধু জি, প্লাস মাইনাস কিছু হবে না, কারণ এখানে শুধু জি কাজ করতেছে। তারপরে সিনারিও, এবার হলো সবচেয়ে মজার সিনারিও, যদি এটার মানে পরিণতি অন্য অন্যরকম হবে। যাই হোক, দেখো তুমি সুন্দর হয়ে উপরের নিচে যাই যেখানে যেতেছো তোমার লিফটের তারটা হঠাৎ করে ছিঁড়ে গেছে, কি হবে? তুমি কোনো কিছু যদি তুমি ছেড়ে দাও জি ত্বরণে সেটা নিচে নামবে না, তাহলে এটাও জি ত্বরণে, এটা তো আগে থেকে জি কাজ করতেছে, এটা জি ত্বরণে নিচে নামতেছে, is equal to G, G ত্বরণে নিচে নামতেছে। তাহলে তোমার উপর কি কাজ করবে? ত্বরণ আছে, ত্বরণ আছে, ত্বরণ নিচের দিকে কাজ করছে, তোমার তোমার উপরে উপরের দিকে একটা সিউডো ফোর্স কাজ করবে। এখন উপরের দিকে একটা যদি সিউডো ফোর্স কাজ করে, এটার মান কত হবে? জি, এটাও জি। তাহলে সামেশন অফ এ ফোর কি হবে? G minus G, G minus G is equal to কি? জিরো। তার মানে কি তোমার কোনো ওজন থাকবে? তোমার ভর আছে কিন্তু কোনো ওজন নেই। এটা অনেকটা আইএসএস এর মতো, অথবা যারা স্পেসে ভ্রমণ করেন, স্পেস ট্রাভেল করেন তাদের মতো অনেকটা, তারা যেরকম ফিল করে যে মজাটা পায় সেটা তুমি লিফটের উপরে পাইতে পারো, যদিও তোমার পরে কি হবে সেটা খোদাই জানে, কারণ লিফটটা তার ছিঁড়ে গেছে। যাই হোক, তার মানে কি এখানে চারটা কেস, চারটা কেসের ভিতরে চার ধরনের কাজ হতেছে, কোথাও ওজন বাড়তেছে, কোথাও স্থির আছে, কোথাও কমতেছে, কোথাও তোমার ওজনই নেই। এখন এই চারটা সিনারিওর মধ্যে লিফটে যত confiusion হয় সিউডো ফোর্স নিয়ে confiusion থাকে। আশা করি তোমাদের সিউডো ফোর্স নিয়ে আর কোনো confiusion নেই। আশা করি তোমরা ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী সেশনে আবার দেখা হবে। ধন্যবাদ।